আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে এলাম আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আসলে এখন তো আর আসা যায় না, তার কারণ কি, সবারই দেশে কারো না কারো কোনো না কোনোভাবে কোনো না কোনো সমস্যা থাকে। এখন সমস্যাটা হচ্ছে সবাই একটাই সমস্যা, জ্বর। এমন একটা জ্বর যে শরীর ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, এগুলি হয়ে তারপরে জ্বরটা আসে, একদম প্রায় পঙ্গু করে দেয়। তো এই জন্য আমি বড় ভিডিও দিতে পারি না। তো বন্ধুরা, আপনারা প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে like, comment, share করে দিবেন। আর হ্যাঁ, যেই কথা শেয়ার করার জন্য এসেছি, কথাটা হচ্ছে, যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজের পর এক গ্লাস পানিতে একবার সূরা ফাতিহা ও তিনবার সূরা এখলাস পাঠ করে ফু দিয়ে 45 দিন পান করতে পারবেন, তার যত বড়ই রোগ মরণ ব্যাধি হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা, কিছু কিছু দোয়া কালাম আছে, অবশ্যই আমাদের সঠিকভাবে নিয়ম যদি পালন করে যায়, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেয়। একদম খাস মনে যারা জানেন না, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না অবশ্যই তারা এই নিয়মটা পালন করে দেখবেন, অবশ্যই আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন, কারণ আল্লাহ তাআলা মহান। তো বন্ধুরা, যাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তো বন্ধুরা, অনেকদিন পরে এসেছি বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন।